আছে, গেট আছে, কালো গেট, ওটাই হচ্ছে আর কালীর ঘর।
হ্যাঁ, একটা গেট আছে, হ্যাঁ দেখছি দেখছি, হ্যাঁ। ও
ওখানে নিয়ে যায়, টেবিল দিয়েছে, রশি দিয়েছে, কীভাবে গরু জব করে দেখা, সোল ফোতাছে, বান্ধিছে, বাঁধার পর তো জব কর।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন তো আপনারা সবজি করছেন, আমি তো একলা পারি না, একা জব করে তখন পাগলের মতো আসে।
হ্যাঁ হ্যাঁ না
এখানে লাল রঙের গাছ দেখছে, ওখানে গাছ আসলো না, তখন ওখানে কাপড় তাপড় করে আল্লাহ পাকের কাছে দোয়া পাঠ করে করছে, যেটা বীর পুরুষ দূর থাকতে পাতাম, রাজা পরশুরাম ধ্বংস করে ইসলাম প্রচার করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এ দোয়া কবুল করে আমরা বল্লভ শহর, উনি কেবলই ওরিয়ালে হাসিল পায়, গায়েবে আওয়াজে যা মস্তান যা হেদায়ত করে।
হ্যাঁ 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 শিশুটি বোরহানউদ্দিনের যে হচ্ছে সন্তান।
শিশুটি কোন শিশুটি বলেন তো? সন্তান, সন্তান নরপিশাচ, যেই নরপিশাচ পশুর মতো হত্যা করেছে, আমি নিন্দা জানাই।
হ্যাঁ হুম
আসলে সেটা শত শত বছর অনেক পূর্বের ঘটনা, কিন্তু আজও ঘৃণাবোধ হয়, ঠিক আছে।
হুম হুম
এরকম একটি পশুর মতন কাজ কিন্তু এই এই রাম, এই রাজার নাম ছিল রাম, তো এই রাম কিন্তু তার মাকে হত্যা করেছে, আরও শত শত মানুষকে হত্যা করেছে, তখনও সে পশুর উপাধি পায়নি।
হুম হুম।
যখন এই শিশুটিকে হত্যা করেছে তখন ওই বোরহানউদ্দিন হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি রয়েছি বগুড়ায়। যে দেখেন হযরত মীর বোরহানউদ্দিন রাদিয়াল্লাহু মাজার শরীফে আমি যাচ্ছি, আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি বগুড়া জেলায় হযরত মীর বোরহানউদ্দিন রহমতুল্লাহর মাজার শরীফে। দর্শক বন্ধুরা, এই মাজার শরীফে অনেক কিছু অলৌকিক ঘটনা রয়েছে। দর্শক বন্ধুরা, আমি যাব সেই মাজার শরীফে এবং সেই মাজার শরীফের যে গাছটি, এই গাছটি নাকি মানুষের মতো কান্না করে। আরও যে গাছটি যখন কেটে ফেলা হয়েছিল, সেই গাছটি অনেক রক্ত ঝরছে গাছ থেকে এবং সেই গাছটি আবারও উঠে দাঁড়িয়ে গিয়েছে। আমি যাচ্ছি সেই মাজারের ভিতরে, আপনারা সাথে থাকবেন, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি রয়েছি বগুড়ায়। যে দেখেন হযরত মীর বোরহানউদ্দিন রাদিয়াল্লাহু মাজার শরীফে আমি যাচ্ছি, আপনারা সাথে থাকবেন। এই গেট ধরে এই গ্রামের ভিতর দিয়ে যাব আমি সেই বোরহানউদ্দিন আউলিয়ার মাজার শরীফে। আর সেই বোরহানউদ্দিন মাজারে নাকি যে গাছটি রয়েছে, ওই গাছটি নাকি এখনও মানুষের মতো কান্না করে। আর আমি এই পথ ধরেই যাচ্ছি, কিছু দূর যাওয়ার পরে সেই মাজার শরীফ আপনারা সাথে থাকুন, ভিডিওটা না টেনে ওরা দেখতে থাকুন, হয়তো বা আপনাদের কাছে অনেক ভালো লাগবে আশা করি। ওখানে অনেক কিছু অলৌকিক ঘটনা ঘটে থাকেন, আপনারা সাথে থাকুন। আমি যাচ্ছি সেই বোরহানউদ্দিন রহমতুল্লাহ মাজারে, এই পথ ধরেই যেতে হচ্ছে। বন্ধুরা, আমি দেখতে দেখতে পৌঁছে গিয়েছি সেই আল্লাহর ওলি বোরহানউদ্দিন সাহেবের মাজার এবং আমাদের বগুড়া জেলার একটি ঐতিহ্য হজরত মীর বোরহানউদ্দিন সাহেবের রাদিয়াল্লাহু মাজার। এই যে হঠাৎ কে ইমন ভাইয়ের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, হয়তোবা ইমন ভাই এখানে ভিডিও করার জন্য এসেছেন।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম মনিসাব ভাই, ভালো আছেন?
আরে ভাই, যেখানে যায় আপনার সাথে দেখা হয়।
যে যেখানে যাই সেখানে এই ভাইরাল মেশিনকে আমি পেয়ে যাই। যাক, আজকে হয়তো আমার কপাল খুলে গেছে ভাই। আসলে আমি তো এখানে প্রথমে আসলাম এই যে মাজার শরীফে, এটা আমাকে আজকে বিস্তারিত এই দর্শক বন্ধুদের উদ্দেশ্যে সব কিছু পরিচয় দিতে হবে আজকে।
আচ্ছা আসেন।
ওকে দর্শক বন্ধুরা, আমি যাচ্ছি ইমন ভাইয়ের সাথে এই পবিত্র হজরত মীর বোরহানউদ্দিন রাদিয়াল্লাহু মাজার শরীফে। আসলে এখানে যে গাছগুলি রয়েছে সেটাই নাকি বোরহানউদ্দিন। আমি ইমন ভাইয়ের কাছ থেকে শুনি।
আচ্ছা ভাই, এই যে দেখুন, এখানে প্রথমে ঢোকার সময় এটা লেখা আছে হযরত মীর বোরহানউদ্দিন রহমতুল্লাহ মাজার শরীফ এবং তার পুত্র সন্তানকে রাজা পরশুরাম কি নির্মমভাবে হত্যা করেছে সেই বিবরণ দেওয়া রয়েছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, তারপরে তাই আল্লাহর কাছে ফরিয়াদ করে যে এই শিশু হত্যাটিকে যখন হত্যা করে আর বিচার চাই, তখন এই মহান আল্লাহর ওলি এই মাইসর রহমতুল্লাহ মানে শাহ সুলতান বলকি, সেই বলক বাদশার একমাত্র পুত্র, সে কিন্তু আসে ইসলাম প্রচার করার জন্য আসে, ও তার দোয়া কবুল হয়ে যায়।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
হওয়ার পরে আসুন আর তার সাথে পরিচয় করে দিই।
হ্যাঁ হ্যাঁ
এই যে আসসালামু আলাইকুম। এই যে আমরা এখন আল্লাহর ওলির মাজারে আমরা এখন প্রবেশ করলাম।
হ্যাঁ
তো আসেন এই সাইডে যান আপনি, আমি আপনাদের একটা কথা বলবো।
হ্যাঁ ভাই বলেন।
আসলে আমি অত বেশি জানি না, আমার কথা ভিতরে ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা করবেন। যেহেতু অলি আল্লাহর দরবার, এখানে আমি আমি যা জানি সেটা বলবো আপনাদের। এই গাছ, এই যে সামনে যে বটবৃক্ষ গাছ দেখতে পাচ্ছেন, এই গাছ বলে নাকি আহ কেটে ফেলা হয়।
হ্যাঁ।
কাটার পর এই গাছটি পড়ে যায় মাটিতে।
হ্যাঁ।
যাওয়ার পর ঝরঝর ঝরঝর করে গাছ দিয়ে খালি রক্ত বাড়ায় আর কান্না, এমন একটি অবস্থা।
হ্যাঁ,
শেষ পর্যন্ত তারা এখানে থাকতে ওই গাছটি আবার খাড়া হয়ে ওখানে জোড়া লেগে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
যে এই গাছটি আজ পর্যন্ত শত শত বছর ধরে দাঁড়িয়ে রয়েছে। আর এখনো মানুষ বলে, যারা খোয়াবে দেখেছে বা এলাকাবাসী বা অনেক অলি আল্লাহরা বলে, এখানকার স্থানীয়রা, আমি তাদের সাথে কথাও বলেছি আমার কন্টেন্টে, যে এই গাছটি হলো বোরহানউদ্দিন।
বোরহান গাছ।
আর এই যে বাইরে যে গাছটি দেখতে পাচ্ছেন, সেই গাছটি সেই পুত্র সন্তান, যে নরপিশাচ, যে খুনি নরপিশাচ পরশুরাম, পশুর মতো তার ব্যবহার।
হ্যাঁ আচ্ছা, এখানে কি গাছে কোন কাটার দাগ রয়েছে কি? এর একটু দেখাবেন।
অবশ্যই সেটাই তো আমি দেখাবো। দেখুন আমি তার ছেলেকে বাইরে আছে, আমি দেখাবো, ও আর একটা গাছ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে দেখেন, এই যে দাগ, হ্যাঁ এই যে দাগ, এই যে দাগ, কি মোটা দাগ, এই যে রয়েছে, এই যে দেখেন দাগ, এই যে, এই যে, এই যে দেখেন, আর দেখতে পাচ্ছেন চতুর্দিকে এই গাছ, মনে করেন এই যে দাগ দেখতে পাচ্ছেন, এই গাছ আসলে কাটা হয়েছিল।
হ্যাঁ দর্শক বন্ধুরা দেখুন, এই যে করাতের দাগ। হ্যাঁ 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 চতুর্দিক দিয়ে, হ্যাঁ চতুর্দিক দিয়ে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই গাছ আবার জোড়া লেগে যায়, যাওয়ার পর এটাই হচ্ছে মীর বোরহানউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ রওজা শরীফ।
আচ্ছা ভাই, ওই যে আমি আরোটা শুনেছি বা একটা চ্যানেলে আমি দেখেছি যে এই গাছ এক নাকি কাটলে নাকি গাছ বলে কান্না করে, আসলে কি সত্যি?
হ্যাঁ, এই গাছ, ওইটা আমি বলবো ওনার ছেলের মাজারে ওই পারে যে, তবে আপনি যদি ওই দিকে যান তাহলে আসেন, আমি একটু আপনাকে নিয়ে যাই।
ও আচ্ছা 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 আচ্ছা।
তো এটাই হচ্ছে মূল মাজার। আপনারা জানেন যে এই মহাস্থানের সবচাইতে জিন্দা এবং এক কামেল মোকাম্মেল উলিয়া আউলিয়ার মাজার বলতে গেলে আমরা বীর মোরা এই যে বোরহানউদ্দিন আউলিয়া বা এই বোরহানউদ্দিন রহমতুল্লাহ মাজারকে আমরা বোঝাই। তো চলুন আমরা একটু বাইরে যাই, আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
হুম
ঠাকুর দর্শক বন্ধুরা
ওকে, দেখান, আপনি সব ঘুরে ঘুরে দেখাবেন আজকে আমাকে।
আসেন, আমরা দেখাচ্ছি, আসেন
অবশ্যই। ইমন ভাই যেহেতু এখানকার পরিচিত লোক এবং এখানকার অনেক পুরাতনই মাজারে অনেকবার এসেছেন, আর এই জন্য আমি ইমন ভাইয়ের কাছ থেকে আমি সব তথ্যগুলো মানে আপনাদের তুলে ধরার চেষ্টা করেছি করতেছি। আপনারা দেখতে থাকুন আর ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। আরে ভাই, এখানে যে ওনার ছেলেকে হত্যা করা হয়েছিল ওই স্থানটি কোথায়?
ভাই, সেখানে নিয়ে যাচ্ছি। দর্শক বন্ধুরা, আসলে আপনারা মন্তব্য করবেন না, খারাপ মন্তব্য করবেন না। ওলি আল্লাহ ছিল, ওলি আল্লাহরা ইসলামের দাওয়াত নিয়ে এসেছে এই বাংলাদেশে।
হ্যাঁ অবশ্যই।
আর কত বড় নির্মম নির্মমভাবে হত্যা করা হয় এই পশু। পরশুরামের নাম কিন্তু পরশুরাম ছিল না, সে কিন্তু একটা দেবতা বা একটা তাদের গড, হ্যাঁ, সেই রাম, হ্যাঁ রাম নাম ছিল, কিন্তু সেই বলরাম থেকে সে পশু হয়েছে, তার নিজের মাকে হত্যা করেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই জন্য পশু।
এই পরশুরাম দুইটা এরকম ঘৃণিত শত শত কাজ করে নিজের মাকে হত্যা করেছে। আবার এই যে সন্তানকে যখন হত্যা করেছে আল্লাহর পক্ষ থেকেই, তার উপাধি হয়েছে রাজা পরশুরাম।
হুম
ঠিক আছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখুন, এখানে এখনো কিন্তু সেঁদুর দেওয়া রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এরা কিন্তু পাথর, এই পাথরের উপরে নাকি ওই শিশুটিকে বলে রেখে বলে নাকি হত্যা করা হয়।
এখনো।
কত বড় খারাপ। এই যে দেখুন, এই সেই পাথর, এই যে দেখুন, এটা পিক নিতে পারেন, এই যে দেখুন, হুম, এই যে দেখুন, এই সেই পাথর
কালের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে রয়েছে।
এখনো দাঁড়িয়ে রয়েছে। দেখুন আজকেই মনে হয় দেখেন কেউ পায় দেখে সেদুর। এই যে আমি যদি আপনার দেখাই, এই দেখেন কাপড়ের ভিতর দেখেন সেঁদুর নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ সেটা সেটা হ্যাঁ
আর ওই যে এই দেখেন আগরবাতি, বলবেন যে ইমন ভাই মনে হয় মিথ্যা কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওই পাশে দেখেন, এই যে দেখেন আগর দিয়ে দেখেন, এই যে আগর অনেক এখানে জড়ো হয়ে গেছে, ঠিক আছে।
না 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 হুম হুম হুম
তো আমি এটাই বলবো যে এরকম সেম এখানকার যে সেন্সিনারি সেম ঘটনাই কিন্তু সিলেটেও পাওয়া যায়।
হুম
রাজা গৌরগোবিন্দ এবং শাহজালাল আর এই বোরহানউদ্দিন আউলিয়া, ওখানে কিন্তু বোরহানের ছেলেকে হত্যা করেছে সেই।
হ্যাঁ।
আর এই ঘটনা একই ঘটনা, আমি বুঝি না যে আসলে আমি এই কথাটা ফিনিশিং দেবো।
তাহলে আসলে কোনটা অ্যাকুরেট আর কোনটা?
আসেন আসেন আসেন, ফিনিশিং তো দিবই, হ্যাঁ আমি ফিনিশিং দিব।
দর্শক বন্ধুরা, ইমন ভাই পুরা এই বোরহানউদ্দিন মাজারের পুরা দৃশ্য এবং কোথায় কি রয়েছে সে সবই জানেন।
এই যে হ্যাঁ, এখানে এখানে কিন্তু মানত করে অনেকে, এগুলো চুলাতে এসে মানত করবে অনেকেই, এখানে মানত করেন, মনের আশা পূরণ হয়ে যায়।
হ্যাঁ, মানত করে এখানে এই যে দেখেন চুলাতে রান্না বান্না করেছেন। হুম, এখানে অনেক সাংবাদিকও রয়েছে রয়েছে অনেক সাংবাদিকও দেখার জন্য এসেছে। ভাই হ্যাঁ দেখেন,
দেখুন আমি একটি কথা বলি, ওলি আল্লাহ সত্য, কারণ ওলি আল্লাহ বিশ্বাস যদি না করেন তাহলে কোরআনের আয়াতকে অস্বীকার করা হবে, আল্লাহকেই অস্বীকার করা হবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই
কারণ সূরা ইউনূস বাষট্টি নম্বর আয়াতে বললেন যে ওলিরা আমার বন্ধু,
ভাই, এই জন্য একটা গানও রয়েছে, ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
আর রহম করো আল্লাহ।
ঠিক আছে, এই গানও রয়েছে।
আর শুনেন, তো আমি এটাই এটাই বলবো যে কিছুক্ষণ আগে আমি বলছিলাম যে মীর বোরহানউদ্দিন এবং সেই সিলেটের জমিনে যে ঘুমাচ্ছে, ওই ঘটনার এই ঘটনা একই ঘটনা।
হ্যাঁ হ্যাঁ
যেমন দেখবেন যে এই বগুড়াতে একটা সাইনবোর্ড ঝুলা দিচ্ছে, দুই টাকার একটা সাইনবোর্ড দেওয়া, বলছে এটা বেহুলার বাসরঘর।
হ্যাঁ
আসলে সাত সতেরো রাজ্য এটা না, ভারতবর্ষও না, সব কিন্তু ইন্ডিয়াতে। কিন্তু ওই ষাট টাকার একটা সরকার দুই টাকার একটা সাইনবোর্ড দেয় ওখানে প্রমাণ করলো, হ্যাঁ, আর বিশ টাকার টিকিট দেয়। এখনও এই আমাদের গ্রামগঞ্জ থেকে সাধারণ মানুষের কাছ থেকে যে ধোকা দেয়, বোকা বানিয়ে যে নিচ্ছে, হ্যাঁ, প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে। আমি একটা কথা বলবো যে এই যে দেখুন, এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা, আমি কথা আর বেশি না ভাই, এটাই হচ্ছে সেই শিশুটি।
হ্যাঁ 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 সেই শিশুটি বোরহানউদ্দিনের যে হচ্ছে সন্তান।
কোন শিশুটি বলেন তো? সন্তান, সন্তান নরপিশাচ, যেই নরপিশাচ পশুর মতো হত্যা করেছে, আমি নিন্দা জানাই।
হ্যাঁ হুম
আসলে সেটা শত শত বছর অনেক পূর্বের ঘটনা, কিন্তু আজও ঘৃণাবোধ হয়, ঠিক আছে।
হুম হুম
এরকম একটি পশুর মতন কাজ কিন্তু এই এই রাম, এই রাজার নাম ছিল রাম, তো এই রাম কিন্তু তার মাকে হত্যা করেছে, আরও শত শত মানুষকে হত্যা করেছে, তখনও সে পশুর উপাধি পায়নি।
হুম হুম
যখন এই শিশুটিকে হত্যা করেছে তখন ওই বোরহানউদ্দিন হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল যে আল্লাহ, আমরা আমরা সহ্য ধরতে পারতেছি না, আপনি এটার আমি বিচার চাই যে আমার একমাত্র পুত্র তাকে হত্যা করা হলো, হ্যাঁ, এটা বিচার চাই।
হ্যাঁ হ্যাঁ হুম
তখনই তখনই সঙ্গে সঙ্গে আল্লাহ ওর দোয়াটা কবুল করে সেই বলক থেকে পাঠিয়ে দেয় সেই মহান অলি, সেই মাহিসওয়ার রহমতুল্লাহ আলাই, যাকে সুলতান বাবা বলে আমরা জানি।
কবুল করলেন।
আর সেই সুলতান ওই দোয়া বোরহানুদ্দিনের দোয়া কবুল হয়েছে, এটা ইতিহাসেও কিন্তু রয়েছে।
হ্যাঁ
আর সঙ্গে সঙ্গে সে এসে ইসলাম প্রচার, এই যুদ্ধবিদ্য করে এই পরশুরামকে পরাজিত করে আপনারা জানেন এই ইসলাম প্রচার করেছে এই বগুড়া উপমহাদেশ বা রাজশাহী এই বিভাগীয় যে আমাদের বগুড়ার এই আশেপাশে যে পরশুরামের রাজ্য এটা।
হ্যাঁ হ্যাঁ
আর এই ভিতরে গেলেই আপনি আমি দেখাচ্ছি যে বোরহানুদ্দিন এবং তার স্ত্রী ঘুমা রয়েছে, আর এটা তার সেই শিশু সন্তান।
হ্যাঁ দেখাইছি তো, হ্যাঁ দেখাইছি।
কিন্তু আপনার একটা প্রশ্ন করছিলেন যে এই গাছটি বলে নাকি কান্না করে, এই গাছটি কান্না করে।
হ্যাঁ হ্যাঁ কান্না করে, হ্যাঁ
আপনি এখন যদি আঘাত করেন মানুষের মতো কান্না, গম্ভীর ঘুমে কান্না, হ্যাঁ না না ভয় না, একদম গম্ভীরভাবে।
তাই আমি তো ভয় পাই গেলাম ভাই শুনে।
এবং এই গাছটি এখানে কম্পন সৃষ্টি হবে, আর ওই দিক দিয়ে তীর তীর করে যেমন আপনার গায়ে যেমন আঘাত করলে যেমন রক্ত বাড়াবে, সে একই ঘটনা। এবং এই গাছটি কেটে ফেলার পরে গাছটি মানে আবার খাড়া হয়েছে, সেই কাটার চিহ্ন কিন্তু রয়েছে, আমি কিন্তু দেখাচ্ছি আপনার চাইলে।
ভাই আপনার হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা ভাই আর একটা প্রশ্ন করি যে আচ্ছা এই যে লাল দেখার কারণ কি, যে লাল দেখা যাচ্ছে?
এই লালটা, এটাতে এখনো এলাকার মানুষ এটাকে ওই পরশুরামের যে নরপিশাচ যে যেভাবে নরখাদকের মতো হত্যা করেছে, এটা আজ পর্যন্ত মানুষ বলেনি।
হ্যাঁ হ্যাঁ
তার জন্য রা এই লাল রং দিয়ে বুঝা দিয়েছে এই সেই রক্তলীলা, মানে যেই পাথর এখানে নরবলি দেওয়া হয়েছিল, ঠিক আছে, এটা দেখলেই ওই রক্তের কথা খেয়াল হয় যে এখানে হত্যা করা হয়েছে এই শিশুটিকে, এটা কিন্তু শিশু, এই জন্যে এই লাল।
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 এই যে দেখেন বিশাল বড় গাছ, বিশাল বড়।
বিশাল বড়। আপনি ভিতরে যান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা এসেছিলাম এই যে হযরত মীর বোরহানউদ্দিন রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফটা দেখার জন্য। আসলে এই যে মাজার শরীফ রয়েছে, এই গাছগুলি নাকি মানুষের মতো মানুষের মতো কান্না করে, আসলে কি এটা কি?
এখন আল্লাহ পাকি জানে বাবা, এখন ওলি আল্লাহর দরবার যে
হ্যাঁ, আপনি এখানকার খাদেম, এখানকার সম্পর্কে একটু আমাদের জানান।
এখানে মনে করেন যে আমি পুরোটাই হচ্ছে হিন্দুস্থান, ভারতবাসী।
হ্যাঁ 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 হ্যাঁ
তারই মধ্যে এনে আসছে আরব দেশ থেকে আসে, এখানে ভালো লাগছে, এখানে বাসা বাড়ি করছে, বিবি বাচ্চা বিয়ে শাদী করছে, করার পর আশি নব্বই বছর সংসার করে, কোনো ছেলে ফেলে নেই, কোনো আত্মা বাচ্চা নেই, বংশধারী নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
আল্লাহ পাকের দোয়া প্রার্থনা করলে একটা ছেলে সন্তান হয়।
হ্যাঁ
হলে এবার সাত দিনেতে আকিকে করি আমরা, সে গরু নিয়ে এসে ওই মথুরে করে কয়, ওখানে যায় গরু জবাই করে পুঁতে রেখে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হিন্দু রাজ্য, জেন্ডার ফেললে হাতে ক্ষতি হতে পারে, ওখানে পুঁতে রেখে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বেশ কয়েকদিন পর ওই একটা সুঘ্রাণ ওঠে না, ওঠার পরে ওদের আপনার ওই চিল শগুন কাক কাকলি এগুলো সব খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
খাওয়ার পর এক টুকরো গোস্ত কিংবা একটা কান নিয়ে উড়ে নিয়ে যাচ্ছে, আর এক কাক ধাওয়া করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ধাওয়া করলে তো রাজ দরবার যা আছে রাজার, ও রাজ দরবারের মধ্যে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই রাম রাম রাম, এ গুরু গোহত্যা করলে আমার একদিন দেখো, নারে মুসলমান করছে হিন্দু রাজা, নারে মুসলমান আছে জিজ্ঞেস করো।
হ্যাঁ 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 হ্যাঁ
মাঝি বাংলা পার হয়ে আসে, সমুদ্র আছে ওখানে, এমন পার হয়ে আসে। আর করছে যে প্রধান তুমি কি গো হত্যা করছো? দেখো বাবা গো হত্যা তো করিনি, আমি আমার ছেলে পেলে নেই, আল্লাহ পাকে দোয়া প্রার্থনা করে একটা ছেলে সন্তান তার আকিকা করে তা কুচে রেখেছি বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বলছে যে কার অর্ডার আপনি করলেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অর্ডার না হলে ভিতর রাজার। তা আমি অর্ডার কারণ না, আল্লাহ পাকের ইঙ্গিতে হসে এটা আমি ওই শামুক থেকে কুরবানি করে পুঁতে রেখেছি।
হুম হুম হুম
সেখানে মনে যেখানে পুঁতিছে সেখানে বিরাট একটা গাছ হালিয়ে আছে, একটা মাজারের মতোই আছে ওখানে মথুরা।
হ্যাঁ হ্যাঁ এখানে কোথায় এটা?
ওই মথুরা যাই দেখবেন।
মথুর না?
হ্যাঁ, ওই শেষে আছে এক সোল বক, রাজা যা কথা যে হ্যাঁ বোরহানি জব করছে।
হুম হুম
তো যাই ওই রাজা যা কথা হ্যাঁ বোরহান সত্যি সত্যি করছে,
হুম হুম
সত্যি সত্যি করছে। তো তখন কি করছে রাজা পরশুরামের আদেশ দিয়ে যাওয়া বিবি বাল বাচ্চা সব শুদ্ধ নিয়ে আসে,
হুম
আর নিয়ে আসে ধরে নিয়ে আসে।
হুম
সুলতানের যে পশ্চিমের গেট আছে ওইটা একটা বান্দা গাছ আছে, দাঁড়িয়ে একটা একটা গেট আছে আর কি, গেট আছে কালো গেট, ওটাই হচ্ছে আর কালীর ঘর।
হ্যাঁ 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 একটা গেট আছে, হ্যাঁ দেখছি দেখছি হ্যাঁ। ও
ওখানে নিয়ে যায় টেবিল দিয়েছে, রশি দিয়েছে, কীভাবে গরু জব করে দেখা, সোল ফোতাছে বান্ধিছে, বান্ধার পর তো জব কর।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন তো আপনারা সবজি করছেন, আমি তো একলা পারি না, একা জব করে তখন পাগলের মতো আসে এখানে লাল রঙের গাছ দেখছে, ওখানে গাছ আসলো না, তখন ওখানে কাপড় টাপড় করে আল্লাহ পাকের দোয়া পাঠ করে করছে যেটা বীর পুরুষ দূর থাকতে পাতাম, রাজা পরশুরাম ধ্বংস করে ইসলাম প্রচার করছে।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ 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 হ্যাঁ
এ দোয়া কবুল করে আপনার বল্লভ শহর উনি কেবলই ওরিয়ালে হাসিল পায়, গায়েবে আওয়াজে যা মস্তান যা হেদায়ত কর।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এখানে বাঘের ফিরত করে আসে, আসে পরামর্শ করে সমুদ্র কিতে পার হয়, বিরাট মাছ ভাসে উঠছে, মাছের জবান খুলে গেছে, হুজুর আমার পিছিয়ে চলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
মাছের পিঠে চলে অমল দেয় সোয়া হাত জাগালে তখন আসলে নামাজ আজান দিচ্ছে,
হ্যাঁ
তখন ওই রাজা পরশুরামের বিল্ডিংয়ের ইট এমনি ভেঙে পড়ছে।
যাক মাশাল্লাহ।
তো তখন ওই হরিহাল পাল, নিচে হাফিজুর রহমান আছে, ওর নাম হচ্ছে হরিহাল পাল।
হ্যাঁ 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 হ্যাঁ
তো রাজা দেখো রাজা মশাই জি অতীত জায়গা দিলেন, এ আজান দিচ্ছে আর আমাদের বিল্ডিংয়ের ইট খুলে পড়ছে, তাকে কয়জন আরা, তাকে একা, তাকে দেখা যাচ্ছে কি হয়।
হ্যাঁ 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 হুম
তাই কয়ে আসিচ্ছে কয়ে, তখন বলছে এবারে কুড়ি গেছিল ওই হরিহাল পালক করছে এই সুলতান।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই করছে আমি আমার রাজার কাছে গেছিলাম, আপনি আজান দিচ্ছেন আর আমাদের আজান না কি দিচ্ছেন, তখন বোঝো না তোরা হিন্দু রাজা।
হ্যাঁ হ্যাঁ হুম
তখন কি করছে, ওই এক পা অবসর হওয়া সব না, কলমা ভরে মুসলমান হওয়া।
হ্যাঁ হ্যাঁ
ওই কলমা ভরে মুসলমান হওয়ার কথা যে কাকু বলা হবি না, কাকু বললে হয়তো ওই পরশুরাম আমাকে ওই বোরহানের ছেলে বলে দিবি, তা ঠিক আছে গোপনে থাক।
হুম বল দিবে। হ্যাঁ হুম
বেশ কয়েকদিন যাওয়ার পর অকসে যা তো রাজা কত যুদ্ধ দিক কেনা কত সৈন্য আছে আপনার কর।
হ্যাঁ
তো রাজা কাছে যে অতীতকে আপনি জায়গা দিলেন, তাই তো আপনার সাথে লড়াই করবি।
হুম
তাই কয়জন ওরা একা কি আছে, কয়েকজনের লাঠি, ওই পাগল, আবার লাখ লাখ সৈন্য এক লাখই করবি।
হুম হ্যাঁ
তা কোথায় আমি রেডি, যা রেডি হবার কর।
হুম
আসে কথা আমার রাজা রেডি, আপনাকে রেডি হবার করলো।
হুম
তাকে তো আমি তো অলরেডি আসিনি, রেডি হয়ে যাচ্ছি, নিয়ে আয় সৈন্য।
হুম হুম
তখন সৈন্য ঝাঁকে ঝাঁকে আসে, ওই আসা দিয়ে খালি কচু কাটালার কাটে চলে যায়।
হুম কে সেটা?
যা হ্যাঁ এই সুলতান, সুলতান সাহেব তখন কাটা চলে গেছে।
সুলতান। হ্যাঁ
সন্ধ্যা লাগছে, ওর মনে ওরা থাকে, আর মনে এরা আসুক।
হুম
পরের দিনে দেখে যে আবার ওগুলো সৈন্যই জীবিত হয়ে গেছে।
জীবিত হয়ে গেছে। হ্যাঁ
তো তখন ওই যে হরিহর বাবু তো মুসলমান করলো, অকতে বেটা এগুলো যে কাল হেমি যে কাটনু এগুলো আবার জীবিত খায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর চড়ার জীবিত কুণ্ড আছে, হ্যাঁ ওর ফেলে দিলেও জীবিত হয়, পানি ছিটে দিলেও জীবিত হয়।
হ্যাঁ ওই জেতকুণ্ড। হ্যাঁ জীবিত হয়।
বাবা রে বাবা,
তাই তো তাহলে উপায়, তারপর নারী মুসলমান গো হত্যা করছিল, এক টুকরো গোস্তের ফেল দিয়েছিল, তারই জন্য তার ষোলোকে জব করে।
হুম হুম
তারপর সে টুকরোটা খুব ফেল দিয়েছিল তারপর জঙ্গলের মধ্যে।
হুম হ্যাঁ।
তা দেখ তো আসে নাকি, দেখ আল্লাহর কারি করে গোস্ত টুকরা উনকেই আসে।
হ্যাঁ হ্যাঁ
তার সুলতানের নিয়ে এসে দিয়েছে আল্লাহর কালাম কয়েকটা ফিকে আছে, তার কুকের মধ্যে পড়ছে, আর জীবিত হয় না, সমানে কাটে চলে গেছে।
হুম হ্যাঁ
আর মনে করি আমার বংশ আপনার বংশ এর কলমা করে মুসলমান। আর মধ্যে মধ্যে যা আছে একটা বড় বড় ধনী ধনী হিন্দু আছে, তারা কলমা পড়েনি, ওই মধ্যে মধ্যে নাই বাবা, মধ্যে মধ্যে আছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ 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 ওকে।
বাবাজি, আপনার নামটা কি?
আপনি
আমার নাম নাম ছিল মানে বা ধনু মিয়া,
ধলু মিয়া
এখানকার খাদেম,
মোহাম্মদ ধনু মিয়া।
এখানে খাদেন।
হুম, বর্তমান খাদেম, এই মাজারের খাদেম,
আপনি এখানে কি খাদেম আর মসজিদের?
মসজিদের ওই ইয়ে ইমামতি করছেন, এখন বয়স কমে গেছে,
হ্যাঁ মসজিদেরও দুটারই,
হুম
এখন খালি মদিনগিরি করি, যখন না আসে তখন করে।
খুব ভালো মানুষ।
ওকে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ, আসসালাম।
দর্শক বন্ধুরা, আমি রয়েছি বগুড়া জেলায় মহাস্থানগড়ে অবস্থিত এই বোরহানউদ্দিন আউলিয়ার মাজার। দর্শক বন্ধুরা, এখানেই ঘুমিয়ে রয়েছে ওনার শিশু পুত্র, তাকে হত্যা করা হয়েছিল, এই পরশুরাম তাকে হত্যা করেছিল। দর্শক বন্ধুরা, আসলে এই দৃশ্যগুলো দেখে আমাকে কি আর বলবো, আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আর বিশেষ করে পুরা এলাকাটা আমাকে মোশাররফ হোসেন ইমন ভাই, সে আমাকে ঘুরে দেখালেন। আর বিশেষ করে আমার কাছে আসলে এই অলৌকিক দৃশ্যগুলি দেখে অনেক ভালো লেগেছে। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। যদি আমার ভিডিওটা আপনাদের একটু ভালো লাগে থাকে, প্লিজ দয়া করে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।